আমাদের যে বাংলাবান্ধা ইউনিয়ন, বাংলাদেশের সর্ব উত্তরের ইউনিয়ন, এর যে এক নম্বর ওয়ার্ড, অর্থাৎ যেটা একদম সীমান্তবর্তী ওয়ার্ড বাংলাবান্ধা স্থল বন্দরের সাথে, সেখানে আমরা গিয়ে দেখলাম মহানন্দা নদীর ঠিক ওইখানে, মহানন্দা নদীর এপারেই তো আমাদের বাংলাদেশ এবং নদীর ওপারেই হচ্ছে ভারত। সেখানে তার কাটা দেয়া এবং সেখানে মহানন্দা নদীর ওপারে তারা একটা স্লুইস গেট দিয়ে রেখেছে। তো সেখানের নয়টা গেট তারা হঠাৎ করে কোনো কিছু না জানিয়ে ভোর চারটার দিকে ছেড়ে দিয়েছে। তো এভাবে হঠাৎ করে ছেড়ে দেওয়ার কারণে ওই যে নদীর পানির যে ঢেউ, এই ঢেউয়ের কারণে আমাদের একটা গ্রাম একদম সংকটপূর্ণ পূর্ণ অবস্থায় পড়ে গেছে। সেখানে বিশাল একটা ভাঙন সৃষ্টি হয়েছে এবং রোড পর্যন্ত পাড়টা ভেঙে গিয়ে রোড রোড পর্যন্ত পানিটা চলে এসেছে, ঢেউয়ের চেয়ে পানি। তো আমাদের ওখানে গিয়ে দেখে যেটা মনে হয়েছে যে এটা যদি এভাবে চলতে থাকে, আজকে রাতের মধ্যে এটা আমাদের যে রোড, সেই রোডে এটা আঘাত করতে পারে এবং রোড ভাঙলে তারপরে কিন্তু বাড়ি ভাঙা শুরু করবে। ওই ব্লকগুলো দিনের বেলা বসাতে পারে নাই বিএসএফ এর জন্য, রাতের বেলা যখন বসাতে গিয়েছি বিএসএফ থেকে গুলি করা পর্যন্ত হয়েছিল। বাংলাদেশের মাটিতে আমার নদীর পাড়ে আমি এখানে ব্লক দিব আর ওরা গুলি করবে, এই সাহস যদি এবার তাদের জায়গা থেকে বিএসএফ করে, বাংলাদেশের বিজিবি বলেন, বাংলাদেশের মানুষ বলেন, এটার উপযুক্ত জবাব দিবে। তাদের ওই জায়গায় তারা যেমন করে, আমরা তো ওখানে কিছু বলতে চাই না। সো এখানেও এইরকম যেন তারা স্পর্ধা না দেখায়।